প্রিয় ভাইরা আমার, দান করলে কমে না বাড়ে? জোরে কন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন না শোনেন নাই? তিন নাম্বার খলিফা, কয় নাম্বার? তিন নাম্বার খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন খেলাফত পানে নাই, এত পরিমাণ ধনভাণ্ডার ছিল। একদিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মানবতার মহান শিক্ষক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি একটা আমার জন্য দোয়া করেন, আমার যেন ধন সম্পদ কমে যায়। আপনারা কি কেউ এমন আছেন যা কেউ হুজুর বলেন যে হুজুর আপনি দোয়া করেন তো যে আমার ধন সম্পদ যেন কমে যায়? কেউ করেন? করেন কেউ? অথচ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা আমার জন্য দোয়া করেন। কি দোয়া? হুজুর আপনি দোয়া করেন আমার যেন ধন সম্পদ কমে যায়, এত বৃদ্ধি হচ্ছে কেন, এত কেন বৃদ্ধি হচ্ছে? ভাই কথা শোনেন, কি করে গুরু, ওইদিকে এদিকে তাকান, এই কথাটা চলে গেলে পাবেন না। হ্যাঁ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে গিয়ে কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আমার যেন ধনভাণ্ডার কমে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমানকে বললেন, ওরে ওসমান, তুমি যখন উটের পিঠের মধ্যে চড়ে খাবার খাও, কিভাবে খাও বলো তো দেখি। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি যখন উটের পিঠের উপরে চড়ে খাওয়ার খাবার খাই, একটা প্লেটের মধ্য থেকে যদি একটা ভাতের দানা মাটির মধ্যে পড়ে, আমি ওসমান উটের পিঠ থেকে নেমে যাই, নেমে ওই ভাতটা আবার কুড়ে নেই, তুলে নেই, তুলে আবার ওই ভাতটা প্লেটের মধ্যে নেই, নিয়ে আমি খেয়ে ফেলি। বিশ্বনবী মানবতার মহান শিক্ষক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বললেন, ওরে ওসমান, কশ্চিন কালেও তোমার কোনোদিন ধনভাণ্ডার ফুরাবে না। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাসূল দেখেন আবার ভালো করে শোনেন, এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেহেতু ঘটনাটা নিয়ে আসছে, শেষ করে দিই, শেষ করে এই আলোচনা শেষ করে দিই, কি বলেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন আবার কি করছিল, তার ঘটনাটাও একটু শোনেন, কতটা পরিমাণ ধনভাণ্ডার ব্যক্তি ছিলেন এবং কত দান সদকা করেছিলেন। আজকে তো আমরা এত পরিমাণ ধনভাণ্ডারের মালিক, একটা টাকা জাকাত দেই না অথবা ওসর দিই না। জাকাত এবং ওসর একই জিনিস, কিন্তু জাকাত ফিরবার মসজিদে দেওয়ার মতো নয়। জাকাতের ফান্ড কিন্তু আলাদা, জাকাত এবং ওসর একই জিনিস। আপনার ঘরের মধ্যে ধরেন ধানের সময়, ধানের সিজন না এটা ভাই, ছাব্বিশ মন ধান হইলে এক মন ওসর তার জন্য ফরজ হয়ে গেছে। ভাই হিসাব ক্লিয়ার। যে সময়ের প্রেক্ষাপট সেই সময়ের কথা তো আমাকে বলতে হবে না, বলা লাগবে না, বলতে হবে। তাহলে কয় মনে এক মন? কথাগুলো ফাইন্ড আউট করে নিচ্ছি আমি খুব শর্টে বুঝে, যাতে আপনারা বুঝতে পারেন। কয় মন? ছাব্বিশ মনে এক মন আপনাকে দিতে হবে ইসলামিক ফাউন্ডেশনে, মসজিদে নয় কিন্তু। মনে করে না যে হুজুর চাওয়া লাগছে, না, ইসলামিক ফাউন্ডেশন আপনাকে দিতে হবে। তারা কি করে তাদের ব্যক্তিগত বিষয়, ওটা আপনার তো, আপনি কার জন্য দিলেন বলেন? বলেন আল্লাহর জন্য দিলেন। তা আল্লাহর জন্য দিলে কি কমবে না বাড়বে? বাড়বে। আজকে পাবেন না, কালকে পাবেন। এবং দুনিয়া তো আল্লাহ চাইলে আপনাকে আরও বৃদ্ধি করে দেবেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী মানবতার মহান শিক্ষক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ভিক্ষুক এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমাকে একটা উট দেন। কি চাইল? উট দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভিক্ষুক, তুমি উট কি করবে? ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, উটটা দেবেন, আমি উটের উপরে সওয়ার করে আমি ভিক্ষা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভিক্ষা করা তেমন কিছু ভালো কাজ নয়, ভিক্ষা করা ভালো কাজ নয়। অতএব তোমাকে একটা আমি পরামর্শ দিচ্ছি, ও ভিক্ষুক, তুমি একটা কাজ করো, সেই কাজটা হলো আমার জামাই ওসমানের কাছে চলে যাও। তুমি যা শুধু আমার কথা বলবে, আমার কথা গিয়ে বলবে, ভাই ওসমান, বিশ্বনবী আপনার কাছে পাঠিয়েছেন, একটা উট দিতে বলেছেন। ওই ভিক্ষুক আসলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, এসে দেখে আজব ঘটনা। চাওয়ার আগেই দেখে আজব ঘটনা। কি ঘটনা মন দিয়ে শোনেন। ওই ভিক্ষুক একটু দূর থেকে দাঁড়িয়ে তামাশা দেখতেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুকাইতে দিছেন, বাতাস উঠতেছে, বাতাস উঠতে উঠতে এক পর্যায়ে তুলে কিছুটা তুলে উড়ে যায়। এমন সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, যে তুলাটা উড়ে যায় ঘপ করে ধরে আর ব্যাগের মধ্যে নেয়, তুলা উড়াইতে দিচ্ছে না। এই মিসকিন, এই ফকির ভিক্ষুক, তিনি বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, কার কাছে আপনি পাঠিয়েছেন, কেন কি হয়েছে? এমন ব্যক্তির কাছে আপনি পাঠিয়েছেন, তো দেবে না, আমাকে উট দেবে না, কি জন্য দেবে না? আমার আমি যে এমন দৃশ্য দেখলাম, এই দৃশ্যটা এমন দৃশ্য যে ব্যক্তি একটা তুলা পর্যন্ত উড়াইতে দেয় না, আবার কেড়ে নিয়ে ব্যাগের মধ্যে রেখে দেয়, সে আবার কেমনে আমাকে দান করবে?
রাসূল বললেন, তুমি কি জিজ্ঞাসা করেছো নাকি? ওই ভিক্ষুক বলতেছে, না না হুজুর, আমি জিজ্ঞাসা করি নাই। রাসূল দ্বিতীয় দিন বললেন, আগামীকাল তুমি আবার চলে যাবে, আমার কথা বলবে, তোমাকে দিয়ে দেবে, মন খুশি করে দিয়ে দেবে। প্রিয় ভাইরা আমার, পরের দিন আবার চলে আসছেন, এসে দেখেন আবার আজব কাহিনী, বিশাল বড় ঘটনা, লম্বা কথায় যাব না। এবার দেখতেছে ওই ভিক্ষুক দেখতেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঁপড়ার মুখ থেকে গুড় খাচ্ছে। পিঁপড়া কি খাচ্ছে? গুড়। গুড় গুড় চেনেন না? এলাকায় কি বলে? মুটা বলে না গুড় বলে? গুড়ই তো বলে। গুড় খাচ্ছে পিঁপড়া, পিঁপড়ার মুখ থেকে গুড়গুলো কেড়ে কেড়ে নিচ্ছে। এই দৃশ্য যখন ভিক্ষুক দেখেছে, সঙ্গে সঙ্গে ভিক্ষুক বিশ্বনবীর কাছে চলে গেছে। সুবহানাল্লাহ কবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কার কাছে পাঠাইছেন আমাকে? ও তো দেবে না। গতকাল দেখছি এক দৃশ্য, আজকে দেখলাম আমি আর এক দৃশ্য, আজকে কি দেখেছো তুমি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকাল দেখেছি তুলা উড়াইতে দেয় না, আজকে দেখলাম পিঁপড়ার মুখ থেকে আপনার ওসমান গুড়গুলো কেড়ে কেড়ে নিচ্ছে, ও তো দেবে না। রাসূল বললেন, তুমি কি জিজ্ঞেস করেছো নাকি? বলে, না, আমি জিজ্ঞেস করি নাই। যাও, আগামীকালকে জিজ্ঞেস করবে, কোনো কথা কবে না, তুমি শুধু বলবে। ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে আবার পরের দিন আসলেন, আবার ডাইরেক্ট এসে বলতেছেন, তিন দিনকার দিন সরাসরি এসে বলতেছেন, ভাই ওসমান, বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে আমাকে পাঠিয়েছেন। কেন, কি জন্য? চিন্তা পড়ে গেছে, বললে যেন কি হয়, না না আবার না বললে যেন কি হয়, বলেই দেখি। দুই দিন ঘুরে গেলাম, আজকে বলেই দেখি। বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে আমাকে পাঠিয়েছেন কেন? আপনাকে একটা উট হাদিয়া আমাকে দিতে বলছেন, দান করতে বলছেন। ঠিক আছে, সমস্যা নেই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরলেন, ওই ভিক্ষুকের হাত ধরলেন, ভিক্ষুকের হাত ধরে দুই পাহাড়ের চূড়ার মধ্যে, দুই পাহাড়ের চিপার মধ্যে একশো উট আছে, ওখানে নিয়ে গেলেন। ওখানে নিয়ে যাওয়ানোর পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভিক্ষুককে বললেন, তোমার এই একশো উটের মধ্যে যে উটটা পছন্দ হয় সেই উটটাই তুমি নিয়ে যাবে। সঙ্গে সঙ্গে ওই ভিক্ষুক চিন্তা করতেছে, এতগুলো উটের মধ্যে আমি কোন উটটা নেব। বাছাই করতে করতে এক পর্যায়ে তিনি বলে ফেললেন, একটা উটও আমার পছন্দ হয় নাই, ছোট উট এগুলা, এগুলো আমি নেব না, একটা উটও আমার পছন্দ হয় নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটু ধৈর্য ধরো, আমার একটা উটের একটা উটের পাল আসতেছে, মাল সামানা সহ আসতেছে, সেখান থেকে তোমার যে সবচেয়ে বড় উট যেটা পছন্দ হয় সেটাই তুমি নিও। কিছুক্ষণ, আমি শর্টকাট করে কিন্তু কথা বলতেছি, সময় নেই। কিছুক্ষণের মধ্যে একটা উটের পাল চলে আসলো অন্য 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 জায়গা থেকে।
মাল সামানা সহ চলে আসলো। এখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আপনার যে উটটা পছন্দ হয়, সবচেয়ে বড় বড় উটগুলোর মধ্যে আমার এগুলো উট আছে, অসংখ্য উট আছে আমার, এগুলো উট যেটা পছন্দ হয় আপনার, আপনি সেইটা নেবেন। এখন এই ভিক্ষুক কি করলেন দেখেন, সবচাইতে সামনের যে উটটা আছে, এই সামনের উটটা তো বড়, সামনের উটটা যদি ধরে, উটের দেখবেন যে কোনো একটা ছাগল কন, ভেড়া কন, উট কন, ঘোড়া কন, দুম্বা কন, যাই কন না কেন, সামনে যেটা থাকে সেটার পিছিয়ে পিছিয়ে কয়টা যায়, সবগুলোই লাইন ধরে চলে যায়, ঠিক কিনা? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার যেটা পছন্দ হয় সেটা তুমি নিয়ে যাও, বড় উট কিন্তু আমার সামনেরটা। বড় উটটা যখন যা ধরে ফেলছে, ধরে নিয়ে সঙ্গে সঙ্গে চলে যাওয়া শুরু করছে। এক পরে সমস্ত উটগুলো ওই ভিক্ষুকের একটা ঘোড়ার একটা উটের পিছন দিয়ে সমস্ত উটগুলোই চলে গেছে। এক পর্যায়ে ওই ভিক্ষুক ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন, ভাই ওসমান, এটা কি হলো? আমি চাইলাম একটা উট, সবগুলো উঠে তো আসতেছে আমার পিছনে পিছনে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আপনাকে আমি ভালো কইরা চিনি না, যেহেতু বিশ্বনবী মানবতার মহান শিক্ষক আপনাকে পাঠাইছেন, আর আমার এখানে কোনো বিন্দু পরিমাণ লস নাই, আপনার পিছনে পিছনে যতগুলো উট যায় সবগুলোই আমি ওসমান আপনাকে দান করে দিয়ে দিলাম।